लाडक्या भावाचं पण केलं. आता जो 12वी झालाय त्याला 6,000, डिप्लोमा झालाय त्याला 8,000, डिग्री झालाय त्याला 10,000 रुपये महिन्याला.
ভাতাই এখন ভবিষ্যৎ। আপনারা স্বীকার করুন আর নাই করুন, আগামী প্রজন্মের জন্য কিন্তু রাজ্য সরকারের দেওয়া ভাতাই তাদের ভবিষ্যৎ হতে চলেছে। পশ্চিমবঙ্গে দেখছেন দিদির Lakshmir Bhandar কিরকম তাকে ভোট এনে দিচ্ছে, তিন তিনবার ভোট দিয়ে গদিতে বসিয়ে দিয়েছে এই রাজ্যের মানুষ এবং বিশেষ করে মহিলারা Lakshmir Bhandar পেয়ে। তেমনি মধ্যপ্রদেশের মামা Shivraj Singh Chouhan এর কথাও আপনারা জানেন, ভোটের আগে চালু করে দিলেন Ladli Behna এবং বিজেপি 163টা আসন পেয়ে ড্যাং ড্যাং করে ক্ষমতায় চলে এলো। মধ্যপ্রদেশের মামার পর, বাংলার দিদির পর এবার Maharashtra এর কাকা মুখ্যমন্ত্রী Eknath Shinde ভোটের ঠিক আগেই চালু করতে চলেছেন Ladla Bhai প্রকল্প। মধ্যপ্রদেশের লাডলি বেহেনার পর সব জায়গাতেই আবেদন উঠেছিল, আলোচনা চলছিল যে লাডলা লাডলি বেহেন যদি হতে পারে তাহলে Ladla Bhai কেন হবে না। সেই জিনিসটা আপাতত পূরণ করতে চলেছেন Maharashtra এ এনডিএ সরকার। মুখ্যমন্ত্রী Eknath Shinde ভাইদের জন্য Ladla Bhai প্রকল্প ঘোষণা করে দিয়েছেন। কিন্তু যে কথাটা বাংলার দিদি বুঝতে পেরে গেছেন, যে কথাটা মধ্যপ্রদেশের মামা বুঝতে পেরেছেন, Maharashtra এর কাকা যেটা বুঝতে পেরে ঘোষণা করে দিয়েছেন, সেটা বাংলার বিজেপির দাদারা কবে বুঝতে পারবেন এবং ভাতা ঘোষণা করবেন, তার জন্য কিন্তু এই বাংলার মানুষ এবং বিশেষ করে বিজেপির কর্মী সমর্থকরা তাকিয়ে আছে। 2026-এর ভোটের আগে যদি বিজেপির তরফ থেকে এই রকমের ভাতা ঘোষণা অফিসিয়ালি না হয়, যেটা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বারবার বলে চলেছেন, আমরা এলে অন্নপূর্ণার ভান্ডার 3000 টাকা দেবো, সেই ঘোষণা না হলে বিজেপির পক্ষে কিন্তু 2026-এও ভোটে লড়াই দেওয়াটা খুব শক্ত। ভাতাই ভবিষ্যৎ। কি হলো Maharashtra এ, কি হতে হবে এই বাংলায়, সবটা শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রদেশের মামা Shivraj Singh Chouhan, যাকে ভালোবেসে মামা বলা হয়, মামার হাতযশ, তার পরিকল্পনা আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, দেখেও নিয়েছেন। Shivraj Singh Chouhan মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চালু করেছিলেন Ladli Behna প্রকল্প। মাসে মাসে 1250 টাকা প্রত্যেক রাজ্যের প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে বিজেপির সরকার। বছরে 15,000 টাকা দেওয়া হবে। এখন সেটা বেড়ে নাকি মাসে 1500 টাকা করে হয়েছে, অর্থাৎ বছরে 18,000 টাকা। এবং বিজেপির প্রতিশ্রুতি সেটা মাসে 3000 টাকা করা হবে, মানে বছরে 36,000 টাকা মধ্যপ্রদেশের মহিলাদের প্রত্যেকটি মহিলার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে বিজেপির সরকার, এমনটাই প্রতিশ্রুতি দিয়েছে।
এই 3000 টাকা মধ্যপ্রদেশে যে প্রতিটি মহিলার অ্যাকাউন্টে বিজেপি সরকার দেওয়ার ঘোষণা করেছে, এখন 1500 টাকা করে দেওয়া হচ্ছে। এই 3000 টাকার ঘোষণা এই রাজ্যে করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. ক্ষমতায় এলেই অন্নপূর্ণা ভান্ডার মাসে 3000 টাকা করে দেওয়া হবে, যেটা মধ্যপ্রদেশের মামা Shivraj Singh Chouhan প্রতিশ্রুতি দিয়েছেন, সেটাই এখানে ঘোষণা করেছেন Suvendu Adhikari. লাডলি বেহেনার পর কি হয়েছিল ভোটে আপনারা সবাই জানেন, বিজেপি 163টা আসন পেয়ে মধ্যপ্রদেশে ক্ষমতায় এসেছিল, কংগ্রেস মাত্র 66টি আসন পেয়েছিল। এখন মুখ্যমন্ত্রী ওখানে মোহন যাদব। মধ্যপ্রদেশের পথ অনুসরণ করেছিলেন বাংলার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। 2021-এর ভোটের আগেই আপনারা দেখেছিলেন Lakshmir Bhandar, এবং সেই Lakshmir Bhandar 2021-এ তাকে ভোট দিয়েছে, 2024-এ তাকে ভোট দিয়েছে, উপনির্বাচনের কথা ছেড়িয়ে দিলাম। 2.5 থেকে 3 কোটি এই রাজ্যের লক্ষ্মীরা, ভোটাররা মমতা বন্দ্যোপাধ্যায়কে ছপ্পর ফাড়কে ভোট দিয়েছে। এরপরে তো সংখ্যালঘু ভোট আছেই। ফলে ভাতা যে ভবিষ্যৎ হতে চলেছে তা এই মধ্যপ্রদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গ এই দুটো রাজ্যকে দেখে এই ভারতবর্ষের প্রতিটি রাজ্যই বুঝে গেছে। তার প্রথম এবং একমাত্র প্রমাণ কি? Maharashtra বিধানসভা নির্বাচনে যে দেরি নেই, Maharashtra বিধানসভা নির্বাচন 2024-এই আছে এবং সেখানে এখন এনডিএ সরকার, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার, শাসক দল এখন Maharashtra এর শিবসেনার Eknath Shinde. সেই Eknath Shinde এবার পরিষ্কার ঘোষণা করলেন যে Ladla Bhai Yojana, মধ্যপ্রদেশের মামা Shivraj Singh Chouhan যেটা চালু করেছিলেন Ladla Behna যোজনা, Maharashtra এ Eknath Shinde এনডিএ সরকার ঘোষণা করে দিল Ladla Bhai Yojana. এবং শুধু একটা পরিকল্পনা নয়, দেখলাম বেশ কয়েকটি পরিকল্পনা ঘোষণা করা হয়েছে। অ্যাকচুয়ালি Ladla Bhai এই পরিকল্পনাটা কি? পরিকল্পনা এক, উচ্চ মাধ্যমিক পাস প্রতিটি যুবককে প্রতি মাসে 6000 টাকা করে দেওয়া হবে, বছরে প্রায় 72,000 টাকা দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক পাস আবার ডিপ্লোমা কোর্স করেছেন তাদেরকে দেওয়া হবে প্রতি মাসে 8,000 টাকা, বছরে 8 12 96,000 টাকা। এবং দ্বাদশ শ্রেণী পর স্নাতকে যারা পাশ করেছেন, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন করেছেন, সেই সমস্ত যুবকদের দেওয়া হবে মাসে 10,000 টাকা, বছরে 1,20,000 টাকা। এরপরেও যারা স্বাবলম্বী হতে যারা ব্যবসা করতে চাইবেন তাদেরকে ব্যাংক লোনের ব্যবস্থা করা হবে এই প্রকল্পে। যারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে অন্য কিছু করবেন তাদেরকেও ব্যাংক লোনের সুবিধা করা হবে। ইন্টার্নশিপ করতে যারা বিভিন্ন কলকারখানায় ইন্টার্নশিপ করবেন তাদেরকেও সুযোগ দেওয়া হবে। এবং এই Ladla Bhai যোজনাতে 6,000, 8,000 এবং 10,000 টাকা দেওয়ার পাশাপাশি যে কোনো কলকারখানাতে শিক্ষানবিশ হিসাবে কাজ পাওয়ার সুযোগ পাবেন, সে সময় তারা মাইনে পাবেন। অভিজ্ঞতার ভিত্তিতে তাদেরকে বিভিন্ন জায়গায় কাজ দেওয়ার আবেদন করতে পারেন, যে জন্য সরকারি প্রকল্প আবেদন করতে পারবেন, সেখানে তার জন্য সরকারি পোর্টাল থাকবে। এই বিভিন্ন Ladla Bhai প্রকল্পের ঘোষণা করে মুখ্যমন্ত্রী শিবসেনার Eknath Shinde ঘোষণা করে দিয়েছেন। ইন্টার্নশিপ প্রকল্প, মুখ্যমন্ত্রীর যুব কর্মশিক্ষা যোজনা শুধুমাত্র পুরুষদের জন্য না, এটা আবার মহিলাদের জন্য কিন্তু অ্যাপ্লাই হবে। লাডলি বাহেনের পর Ladla Bhai ঠিক ভোটের আগে, কি মনে হচ্ছে? এমনিতে আপনারা দেখেছেন যে 2019-এর যে Maharashtra এ নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি। 288 আসনের মধ্যে বিজেপি পেয়েছিল 105টি আসন, 17টি আসন কমে গিয়েছিল। শিবসেনার আসন কমেছিল, শিবসেনাও 56টি আসন পেয়েছিল, কংগ্রেস 54টি আসন পেয়েছিল। শিবসেনার ভেঙে যাওয়ার ঘটনা আপনারা জানেন। উদ্ধব ঠাকরের শিবসেনা, এখন Eknath শিন্ডের শিবসেনা, Eknath শিন্ডের শিবসেনা বিজেপির সমর্থনে Maharashtra এর সরকার গড়েছে। তারা চালু করলো Ladla Bhai Yojana. অর্থাৎ পশ্চিমবঙ্গে দিদির Lakshmir Bhandar, কন্যাশ্রী এবং স্কুলের ছাত্র ছাত্রীদের জন্য সাইকেল কতটা ভোট টেনে নিয়ে যাচ্ছে সেটা আপনারা যারা রাজনীতির সামান্য অংশ জানেন তারাও ভালো করেই জানেন যে কতটা ভোট মমতা বন্দ্যোপাধ্যায় পাচ্ছে। 30% সংখ্যালঘু ভোটের পাশাপাশি 2.5 থেকে 3 কোটি মহিলা ভোটার Lakshmir Bhandar এর জন্য ভোট দিচ্ছে। এসবিআই একটা রিপোর্ট দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে এভাবে ডাইরেক্ট মহিলাদের যারা ফেসিলিটি দিচ্ছে তাদের 75 থেকে 80% মহিলাদের ভোট তারা পাচ্ছে। অতএব এই বাংলার ক্ষেত্রেও যে মহিলাদের ভোট তৃণমূল পাচ্ছে সেটা আপনারা রেজাল্টই দেখতে পাচ্ছেন। মধ্যপ্রদেশে মামা প্রাক্তন মুখ্যমন্ত্রী Shivraj Singh Chouhan চালু করে গিয়েছিলেন Ladli Behna প্রকল্প, যেটা এখন প্রতি মাসে 1500 টাকা করে দেওয়া হচ্ছে, এটা অচিরেই 3000 টাকা করে দেওয়া হবে। এরপরে Maharashtra এর Ladla Bhai যোজনার ঘোষণা হয়ে গেল ভোটের ঠিক আগে, এবং এর ফলে যে Eknath শিন্ডের শিবসেনা যে সুবিধা পাবে এবং এনডিএ জোট যে সুবিধা পাবে সেটা নিশ্চয়ই আপনাদের আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। ভোটের ফলাফলের দিকে আমাদের নজর থাকবে। কিন্তু এই বাংলায় কি হবে? এই বাংলায় বিজেপি সংখ্যালঘু ভোট পাচ্ছে না, পরিষ্কার। 30% সংখ্যালঘু ভোট বাদ দিয়ে বিজেপিকে লড়তে হচ্ছে। বিজেপি 70% হিন্দু ভোটের মধ্যে 2019-এ পেয়েছিল, লোকসভা ভোটে পেয়েছিল 40% ভোট, মোটামুটি তার আশেপাশে হিন্দু ভোট তারা ধরে রেখেছে। 2024-এর লোকসভাতে তারা 39% ভোট পেয়েছে, 2021-এর বিধানসভা ভোটেও তারা প্রায় 39% ভোট ধরে রেখেছে। কিন্তু এই 39% ভোটটা 45%, 46% নিয়ে গিয়ে এই রাজ্যে ক্ষমতা দখল করতে গেলে তাদেরকে ওই 70% হিন্দু ভোটের উপরে যে নির্ভর করতে হবে সেটা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari পরিষ্কার করে দিয়েছেন। जो হামারে সাথ হাম উনকে সাথ আপনারা শুনে নিয়েছেন। কিন্তু বিজেপি এই যে মহিলা ভোটারের ভোট, 2.5 থেকে 3 কোটি মহিলা ভোটার, এদের ভোটটা কিভাবে ম্যানেজ করবে?
বিজেপিকে 2026-এর বিধানসভা ভোটের আগেই এই মধ্যপ্রদেশ এবং Maharashtra এর মতন এখানেও অন্নপূর্ণা ভান্ডার এবং পুরুষদের জন্য কার্তিক ভান্ডার বা গণেশ ভান্ডার যেটাই হোক না কেন সেটা চালু করার প্রতিশ্রুতি দিতে হবে। এবং শুধু বিরোধী দলনেতা Suvendu Adhikari কে দিলে হবে না, প্রতিটি নেতাকে দিতে হবে এবং দরকার হলে একেবারে কোর লেভেল থেকে প্রধানমন্ত্রী Narendra Modi বা অমিত শাহের তরফ থেকে ঘোষণা করতে হবে। সবচেয়ে ভালো হয় 2026-এর আগেই যদি বিজেপি এই রাজ্যে অন্নপূর্ণা ভান্ডার বা কার্তিক গণেশ ভান্ডার চালু করে দেয়, তাহলে 2026-এ একটা জোর টক্কর দেখতে পাবো, সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আপনারা কি বলেন? মধ্যপ্রদেশ এবং Maharashtra এর মতন এই রাজ্য বিজেপির কি প্রতিশ্রুতি মতন অন্নপূর্ণা ভান্ডার বা কার্তিক গণেশ ভান্ডার আগেই চালু করে দেওয়া উচিত, বা নিদেন পক্ষে প্রধানমন্ত্রী Narendra Modi বা অমিত শাহের অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া উচিত? আপনারা কি মনে করেন? ভাতাই কি এই রাজ্যের ভবিষ্যৎ? যেমন মধ্যপ্রদেশে দেখছি, Maharashtra এ দেখছি, আমাদের রাজ্যে দেখছি। বিজেপিকে কি এই রাজ্যে ক্ষমতায় আসতে হলে, এই রাজ্যে পরিবর্তন আনতে হলে কি ভাতার উপরেই জোর দিতে হবে এবং সেটা প্রতিশ্রুতি দিতে হবে? সবচেয়ে ভালো হয় সেটা যদি 2026-এর বিধানসভা ভোটের আগে এই রাজ্যে চালু করে দেয়, তাহলে মহিলা ভোটারের সঙ্গে সঙ্গে বেকার যুবক যুবতীদের পুরো ভোটটা বিজেপির ভান্ডারে আসতে পারে। আমার ব্যক্তিগত মত, আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য রাজনীতি এবং দুর্নীতির পাশাপাশি দেশের বিভিন্ন রাজ্যের এই রাজনীতির খবর চেপে রাখতে দেব না।